আসলে বেকারত্ব জীবনটা যে কত কষ্টের, আসলে একটা বেকার ছেলেটাই বোঝে, আর ব্যাচেলার জীবনটা যে কত কষ্টের আসলে একটা ব্যাচেলার ছেলেটাই বোঝে। সো আসলে কখনো কখনো খুব কষ্ট লাগে, যে খারাপ লাগে যে এত লেখাপড়া করে বা এত পরিশ্রম করে যে এত কষ্টের কাজ করা, আসলে ভাগ্যেটা আসলে শরীরটা সয় না ভাই, খুব ক্লান্ত লাগে। তো ওই জন্য আসলে মনটা অনেক খারাপ। সো আমার ভিডিওগুলো আসলে অনেক দিন ধরে আপলোড করা হয় না। সো আমার ভিডিওগুলো হয়তো কারো কাছে ভালো লাগে, লাগে না, হয়তো আমার ভিডিওগুলো দেখেন না, যাদের ভালো লাগে হয়তো তারাই ভিডিওটা দেখে। সো সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, সো এই বেকার ছেলেটার, ওই ব্যাচেলার ছেলেটার ভিডিওটা অবশ্যই আপনারা সবসময় দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবসময় আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আসলে তেমন গুছিয়ে কথা বলতে পারি না, তারপরে চেষ্টা করি যেহেতু আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য। আসলে সময় সাপেক্ষের কারণে আসলে সেগুলো বলতে পারি না। সো বলার চেষ্টা করব, সবাই ভিডিওগুলো দেখবেন।